চুলকানি, সত্যি চুলকানি, তাই না? আজকে চুলকানিটা আমি মেটাবো বন্ধুরা। গামলা আজকে জবাব দিয়েছে সিঁদুর তুমি কার, চলো সেই জবাবের উচিত ক্লারিফিকেশন আমি দিব বন্ধুরা। আর এদিকে সঙ্গী, সঙ্গীর সাথে আগুন লেগে গেছে বন্ধুরা, সঙ্গীকে চারিদিক থেকে সবাই ঘিরে ধরেছে, যার জন্য তলে তলে গামলা আর সঙ্গীর মধ্যে কত কি হচ্ছে চলো আজকে সবটা তোমাদেরকে দেখাবো। আর আমি যে কথাগুলো বলেছিলাম সেটা যে পুনরায় আবার প্রমাণ হয়ে গেল যে ওরা নাটক করছে, চলো সেটাও তোমাদের কাছে আজকে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, যারা ভিডিও না দেখে আজে বাজে মন্তব্য করছো তাদের কাছে অনুরোধ, ভিডিওটা দেখো, বুঝো, তারপর কিন্তু মন্তব্য করবে, কারণ ভিডিও না দেখে শুধু শুধু মন্তব্য করলে কেমন যেন বোকামি বোকামি লাগে, তাই না? এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, গামলা আজকে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটার টাইটেলটা মানে কতটা চুলকানি মার্কা টাইটেল দিয়েছে বলো তো, তাই না? টাইটেলটা কি দিয়েছে যে সিঁদুর তুমি কার, আমি কার নামের সিঁদুর পরছি, এই ধরনের দিয়েছে। সত্যি কি আমি লুকিয়ে বিয়ে করে নিয়েছি? মানে এই যে লুকিয়ে বিয়ে করে নেওয়াটা টাইটেলে দেওয়া, মানে সে কতটা চুলকানি মার্কা মেয়ে থাকলে এই কথাটা তো contraversy ক্রিয়েটাররা বলে, তাই না, যে লুকিয়ে বিয়ে করেছে, লুকিয়ে বিয়ে করেছে। ইভেন আমরা সবাই জানি যে গামলা সত্যি সত্যি এই গুটকাখোরের সাথে মানে ফকলার সাথে বিয়ে করেছে। তাহলে গামলা আজকে সেই লাইনটাকে তুলে, contraversy র লাইনটা তুলে নিজের টাইটেলে দেওয়ার কোনো মানে হয় বন্ধুরা? কিন্তু সে দিয়েছে, কারণ চুলকানি একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারলে তো? সেই চুলকানি মানে সেই ক্লারিফিকেশনের উচিত জবাবটা আমিই দিব তোমাদের। তো প্রথমত দেখলাম এই যে গামলা মানে খুব আনন্দ, খুব আনন্দ, কারণ এই মায়ের বাড়িতে মা যে বেলাল্লাপনা করতে সাহায্য করছে, যার জন্য দেখো যখন ব্লগটা শুরু করে সে কিন্তু স্টেশনে ছিল, স্টেশন থেকে বেশ দেখলাম আনন্দ মানে খুশি খুশি ভাব নিয়ে সে বৌদির বাড়ি থেকে আসছে। আরে ফকলার বাড়ি থেকে আসছে গো, কারণ ফকলা হাই পাওয়ার ডোজ দিয়েছে না, যার জন্য ফকলার বাড়ি থেকে কি সুন্দর হাসতে হাসতে বেশ আজকে গামলাকে ফ্রেশ ফ্রেশ লাগছে, কারণ এই ডোজটার জন্যই তো ফকলাকে বেছে নিয়েছে, ফকলার মতো একটা কুলাঙ্গার ছেলেকে, ঠিক আছে? তো এই যে ফকলা ওর বাড়ি থেকে আসছে, তারপরে দেখলাম বাড়িতে এসে বেশ সবার সাথে আনন্দ ফুর্তি, মানে দাদা বৌদি সবাই খুব আনন্দ যে আমাদের পয়সা বালি চলে এসেছে, মানে টাকা বালি, বুঝতে পারলে? এই যে গামলা আজকে বাপের বাড়িতে বেশ সবাই মিলে সাজুগুজু করছে, কারণ মেলা যাবে, খাওয়া দাওয়া সব মজা করছে, ঠিক আছে, আনন্দ ফুর্তি করছে। আর সিঁদুর পড়তে পড়তে যেই কথাগুলো বললো, তোমরা একটু ব্রেন দিয়ে ভাবো তো বন্ধুরা, যে গামলা এই যে লাইনগুলো বললো যে সিঁদুর তুমি কার, মানে সিঁদুরটা যখন পড়ছিল বলছে পড়তে পড়তে মনে পড়ে গেল তোমাদের কিছু কমেন্ট, কারণ এই কমেন্টগুলো নাকি প্রত্যেকটা ভিডিওতে আসে। দেখো মানুষ বা ভিউয়ার্সরা কতটা উৎসাহিত যে তার সম্পর্কে জানার জন্য, বা তাকে যারা ভালোবাসে তারা জানতে চায় যে তুমি যখন একটা মানুষের নামে বা নিজের স্বামীর নামে, যে লিগালি তোমার স্বামী, সেই স্বামীর নামে যখন তুমি ডিভোর্স অ্যাপ্লাই করে দিয়েছো, তাছাড়াও ডিভোর্স কয়েকদিন পর হয়ে যাবে, আর তার বাড়িতে তুমি মাল রিকভারি করতে গেলে তার পরিবারকে তুমি যা নয় তা ভাষায় বদনাম করলে, তাহলে আজকে তার নামে সিঁদুর পরাটা কি খুব প্রয়োজন বন্ধুরা?
সিঁদুরটা হলো গিয়ে আমাদের যদিও একটা সধবা নারীর অলংকার, তবুও বলবো সিঁদুরটা হলো গিয়ে আমার মনের ভালোবাসার প্রমাণ, যে আমি যে আমার স্বামীকে ভালোবাসি, আমার স্বামীর প্রতি যে আমার শ্রদ্ধা, হ্যাঁ, বা বিশ্বাস, বা স্বামীকে যে আমি ভক্তি করি, তার একটা চিহ্ন আমার মাথাতে সিঁদুর, তাই না? কিন্তু যেই স্বামীকে ওই মেয়ে না ভক্তি করে, না শ্রদ্ধা করে, না ভালোবাসে, বরঞ্চ সেই স্বামীকে সে দিন রাত হুম তাকে মানে অভিশাপ দিচ্ছে দালালের মাধ্যমে। দালাল তাকে কি না কি বলেছে, মানে সন্দীপকে ওই দালাল ঢেমনি কি বলেছে বলো তো? আর দালালের সাথে যে এই গামলার ভালো রিলেশন, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে? আর গামলা যে দালালকে সব ইনফরমেশনগুলো দিচ্ছিল যে সন্দীপ চুল্লু খায়, হেনা খায়, তেনা খায়, তো দালাল কি সন্দীপকে দেখেছিল কোনোদিন ভিডিওতে চুল্লু খেতে? কিন্তু গামলাই এই দালালকে বলেছে, ঠিক আছে, যে সন্দীপ চুল্লু খায়, যার জন্য দালাল বারবার সন্দীপকে বলতো যে চুল্লুখোর চুল্লুখোর চুল্লুখোর। তাহলে আজকে যেই ছেলেটাকে চুল্লুখোর চুল্লুখোর বলতো, ইভেন রাত দিন দালাল তাকে অভিশাপ দিত, হ্যাঁ, ওর মাকে, ওর মায়ের গর্ভকে বলা হয়েছে ডাস্টবিন, ওর মাকে বলা হয়েছে যে একটা মানে ই নোংরা মহিলা যে নিজের তিন মাসের মেয়েকে মারতে চেয়েছে, মেরে ফেলতে চেয়েছে, এমনকি সন্দীপের বাবাকে বলা হয়েছে পাহারাদার। তাহলে যেখানে রাত দিন তুই ওই পরিবারটার খারাপ চাইছিস, তাহলে ওই পরিবারটার জন্য তোর মনে এতটা শ্রদ্ধা ভক্তি আসলো কোথা থেকে যে তুই ওর নামের সিঁদুর পড়তে লাগলি? ওর নামের তুই সিঁদুর পড়ছিস, মানে পাবলিককে কি তুই কি পেয়েছিস? বোকা পেয়েছিস, তাই না? হ্যাঁ, পাবলিককে যেটা বলবি পাবলিক বুঝবে। আবার বলছে গুজবে কান দেবেন না। এই যে ভিউয়ার্সরা, তোমাদেরকে বলছি শুনো, হুম, যারা গামলাকে সাপোর্ট করো, তোমাদেরকে ব্রেন বলে কিছু আছে না কিছু নেই? কারণ গামলা যে বলছে গুজবে কান দেবেন না, আর গামলা যে ক্লারিফিকেশনগুলো দিল ভিডিওতে, একটার সাথে একটা কি মিল আছে? হুম, গামলা স্বামীর নামে মানে সন্দীপের নামে নাকি সিঁদুর পরে, অথচ সন্দীপের জন্য তার মনে কোনো রকমের ফিলিংস নেই, অথচ সে একটা ছেলের সাথে অবৈধভাবে রাত দিন ঘুরে বেড়াচ্ছে, তার বাড়িতে ঘুরছে, হ্যাঁ, তার বাড়িতে থাকছে, ইভেন তার সাথে রাত কাটাচ্ছে, দিন কাটাচ্ছে, তো প্রেম দিবসের দিন সারাদিন ওর সাথে ঘুরে বেড়ালো। কি ছেলেটাকে ওকে পূজা করছে? ওর শরীরটাকে ব্যবহার করেনি? যেই মেয়েটা সেক্সুয়াল চ্যাটিংয়ের মাধ্যমে ডিজিটালিভাবে তার সাথে অ্যাটাচ হতে পারে, তাহলে সেই মেয়েটা যার সাথে সবসময় থাকছে ওকে ব্যবহার করেনি, পূজা করেছে? একটা ইয়াং ছেলে, যে ছেলেটা ছেঁচড়া অলরেডি, চার পাঁচটা মেয়েকে বাদ দিয়ে এই নাকি পাঁচ নাম্বার বউ হতে চলেছে, তাহলে যেই ছেলেটা এত লাতকুচ্চর, হ্যাঁ, মানে যার কোনো অকাত নেই, সে নাকি পরের জিনিস চুরি করে চেয়ে পড়ে বলতে পারো কোনো ক্ষমতাই নেই, সেই ছেলেটা একটা আবারা লম্পট ছেলে, এই মেয়েটাকে কেন ভালোবেসেছে? আর রাত দিন যে একসাথে ঘুরছে বেড়াচ্ছে, কি গামলাকে পুজো করেছে? ওর শরীরকে ব্যবহার করেনি বন্ধুরা? তাহলে সেই মেয়ে এত নোংরামি করার পরও তোমাদেরকে বোঝাচ্ছে যে আমি আমার বর্তমান স্বামীর নামে, মানে যার সাথে এখনও আমার ডিভোর্স হয়নি, তার নামের সিঁদুর পরছি। তোমরা ওর কমেন্ট বক্সে হুম জুতোর বাড়িটা মারতে পারছো না? তোমাদের ব্রেন বুদ্ধি বলে কিছু আছে? তোমাদেরকে এই ধরনের বোকা বানানো বানানো হচ্ছে? হ্যাঁ, তোমাদেরকে বলছে, তোমরা বুঝে নিলে।
এই গামলা কিছু মানুষ যাদের সত্যিকারই মানে বলতে পারো সাহস আছে বা বুদ্ধি আছে, তারা কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তুমি বলছো গুজবে কান দেবে না, অথচ তুমি যে নোংরামিগুলো করছো, তোমার মা যে নোংরামিগুলো করছে, সেগুলোকে আমরা চুপচাপ দেখবো আর তোমাকে সাপোর্ট করবো অন্ধের মতো, তাই না? এই কমেন্টগুলো কিছু ভিউয়ার্স করেছে। কারণ গামলা বলছে তো বলতে কি চাইছে, হ্যাঁ স্বামীর নামে সিঁদুর পরবো আর প্রেমে প্রেমিকার মানে প্রেম প্রেমিকার সাথে রাত দিন ওর সাথে উল্লাসীপনা করব, রাত দিন ওর সাথে বেলাল্লাপনা করব, এই হলো গিয়ে শিক্ষা, তাই না? এই মা শিক্ষা দিচ্ছে, বাবা শিক্ষা দিচ্ছে। ছি, লজ্জা লাগা উচিত বন্ধুরা, লজ্জা লাগা উচিত। একটা ইউটিউবার হিসাবে লজ্জা লাগা উচিত। এই ধরনের ইউটিউবারকে না মানে কি বলবো, সোশ্যাল মিডিয়া থেকে ঘাড় ধাক্কা করে বের করে দেওয়া উচিত। কারণ ভিডিওতে সে নিজে দেখাচ্ছে বারবার, আর কমেন্টে টাইটেলে ওই ধরনের কমেন্ট লেখার মানে কি? টাইটেল লেখার মানেটা কি? যে আমি কি লুকিয়ে বিয়ে করে নিয়েছি? তুই তো লুকিয়ে বিয়ে করেছিস, আলবার্ট তুই বিয়ে করেছিস, যার জন্য তো একটা ছেলের সাথে রাত দিন হ্যাঁ ওই চিপকে থাকছিস, অথচ তুই বলছিস আজকে স্বামীর নামে সিঁদুর পড়েছি। তোর না মানে কি বলবো, তুই যে লোকের সাথে ঘুরছিস, এই যে মা মা দিদুনের বাড়িতে গেলি, এই যে এখানে ওখানে যাচ্ছিস, তুই যদি সিঁদুর না পড়িস তো লোককে কি বলবি? কি বলবি যে ওই ছেলেটার সাথে রাত দিন যে ঘুরে বেড়াচ্ছিস, তুই যে ভিডিওগুলো করছিস, তো লোককে কি বলবি যার জন্য তুই সিঁদুরটা পরছিস আর নাম দিচ্ছিস সন্দীপের? ঠাটিয়ে মা মেরে একদম গাল ফাটিয়ে দিতে হয়, বিশ্বাস করো, গাল ফাটিয়ে দিতে হয়। হ্যাঁ, এইসব মেয়েকে আজকে দেখলে মেলাতে গেল কি আনন্দ, জীবনে প্রথমবার আমি পুতুল নাচ দেখলাম, অথচ সন্দীপের বাড়িতে দেখেছি থেকে থেকে বায়না করতো যে আমাকে চলো না একটু ঘুরিয়ে নিয়ে চলো না, ঘুরিয়ে নিয়ে আসো না, সন্দীপ নিয়ে যেত ঘুরাতে, অথচ নাকি বরের চাহিদা মেটাতে পারতো না। এখানে মনে হচ্ছে না যে বাপ মা না সত্যি বাপ মাও মেয়েটাকে ছেড়ে দিয়েছে, কারণ ভেবেই নিয়েছে যে এই মেয়ে কুলাঙ্গার হয়েই গেছে, তো চলো যতদিন এর টাকা পয়সা নিয়ে আমোদ ফুর্তি করা যায়, যখনই এর ভিউজ ডাউন হবে না, এর বাপ মাও একে জুত্তা নিয়ে পিটাবে, বাড়ি থেকে তাড়িয়ে দিবে, বিশ্বাস করো তাড়িয়ে দিবে। আর ওই ফকলা, ফকলাও একে ভালোবাসে না বন্ধুরা, ফকলাও জাস্ট একে ব্যবহার করছে শুধুমাত্র টাকার জন্য। ওই লম্পট ছেলে একে ভালোবাসতে পারে? কোনোদিনও ভালোবাসতে পারে লম্পট ছেলেটা? কোনোদিনও না। এবার তোমাদের কাছে সেই আসল কথায় আসি, হ্যাঁ ওই ক্লারিফিকেশনের জবাব তো দিলাম, এবার তারপরে কথায় আসি যে ওইদিকে আমি গতকালকে বলেছিলাম না বন্ধুরা যে সঙ্গীর সঙ্গীর যে কথাগুলো সামনে এসেছিল, সেখানে সঙ্গীকে বাঁচানোর জন্য যে পুরোটা প্ল্যানিং চলছে, এটা একদম আজকে আরও ভালো করে পরিষ্কার হয়ে গেল বন্ধুরা। কারণ সঙ্গী কালকে কালকে না পরশুদিন যে আরস ভাইয়ের ভিডিওটা থেকে জানার পর সবাই, বা আমরা যে ভিডিওটা করেছি তারপর থেকে সঙ্গীকে সবাই ঘিরে ধরেছে বন্ধুরা, সঙ্গীকে সবাই ঘিরে ধরেছে। যার কমেন্ট বক্সে হ্যাঁ কেউ যেত না, অথচ তার কমেন্ট বক্সে গিয়ে গিয়ে সবাই এ কি কমেন্ট করেছে, দেখো কি কমেন্ট করেছে, তোমাদেরকে কয়েকটা কমেন্ট জাস্ট বলছি, তারপরে সমস্ত কথাগুলো বলছি যে ওইদিকে কি হচ্ছে। দেখো একজন কমেন্ট করেছে, তোমার বান্ধবী নিজে ডুবলো তোমাকেও ডোবালো, এখন তোমার উচিত তোমার বান্ধবীর সম্বন্ধে মুখ খোলা, কারণ তোমার সংসারটাও না শেষ হয়। একজন বলেছে, দূর কি হবে তোর এখন, হা হা হা। হুম একজন বলেছে দুই বান্ধবী পরকীয়া এক্সপার্ট। একজন বলেছে তোমরা এত নিচে নামতে পারো কিভাবে, পরকীয়া করে কি পাও কি পাও। একজন বলেছে ইকো পার্কে কিস করেছিলি না হয় মানে ই করেছে, বুঝতে পারলে, মানে ওকে ব্যঙ্গ করেছে। যাই একজন বলছে ইকো পার্কের গল্পটা ফাঁস হয়ে গেল রে, জড়িয়ে ধরে যা কিসটা করলি তোর বোর জেনে যাবে এখন। হ্যাঁ হা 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 হাসি। তা বলছে তোর পর্দা ফাঁস হয়ে গেল হয়, হ্যাঁ ফাঁস গেল, তোর পর্দা ফাঁস হয়ে গেল, পরকিয়া করো তাই না? তোমার হাজবেন্ড জানে কি এই মুখ দেখাবে কিভাবে? তোমার আর তোমার বান্ধবী হুম লজ্জা সরম কিচ্ছু নাই, কিচ্ছু নাই, লজ্জা সরম কিচ্ছু নাই। সত্যি এদের লজ্জা সরম কিছু না, কারণ কান কাটার মতো চলে, কান কাটার মতো চলে সোশ্যাল মিডিয়াতে এত হইচই বন্ধুরা, অথচ দেখো কি বুক ফুলিয়ে চলছে না। এই সঙ্গী সংসারটা বাঁচানোর চেষ্টা করছে বন্ধুরা, কারণ ওই তো লুকিয়ে প্রেম করতো না, ওই তো গামলার মতো, গামলাও চেয়েছিল সঙ্গীর মতো প্রেম করতে, যে বোরকেও রাখবো বাইরেরটাকেও রাখবো, বাইরে যখন যাবো বাইরেরটাকে নিয়ে হাবুডুবু করবো, আর ঘরে যখন আসবো তো বোরের সাথে তো থাকবোই। যার জন্য এই গামলাও সেমভাবে একই নাটক, মানে একই নাটক না, একই খেল খেলতে চেয়েছিল, কিন্তু ওই যে সবাই তো সব রকম না না, সন্দীপ যে চালাক, সন্দীপ ধরে ফেলেছে, ঠিক আছে। আর ওই যে সঙ্গীর বোর যে বাইরে থাকে, যার জন্য সঙ্গীকে ধরতে পারেনি, কারণ মানে সাদা সিধা গৌরাঙ্গ বলতে পারো, বউকে খুব বিশ্বাস করে, আর সন্দীপ বউকে বিশ্বাসও করে ভালোবাসে, কিন্তু সন্দীপ যে এই যে ডিজিটালিভাবে যুক্ত, যার জন্য সন্দীপ কিন্তু সবটাই ধরে ফেলেছে। তো ওইদিকে সন্দীপকে তার সঙ্গীকে কমেন্ট বক্সে সবাই মিলে ঘিরে ধরেছে বন্ধুরা। তোমাদের কি মনে হচ্ছে এত কিছুর পর সঙ্গী কি গামলাকে ফোন করেনি? সঙ্গী কি গামলার সাথে এই কথাগুলো বলেনি? হ্যাঁ, যেই দিন আরস ভাই প্রথম ভিডিও করে সেই দিনই ফাটাফাট সঙ্গী ওই গামলার সাথে কানেক্ট হয়ে গেছে। মানে গামলার সাথে এই বিষয়ে একটা বেশ ওদের মধ্যে তর্কাতর্কি হচ্ছে যে কেন আমাকে এমনি বলছে, আমার ব্যাপারটা কেন সামনে আসছে, বুঝতে পারলে? যার জন্য এই নতুন করে এই যে গতকালকে বললাম না যে দালাল ঢেমনির সাথে এই গামলা নাটকটা করছে, আর নাটকটা যে করছে সেটা আজকে যে আরও ভালোভাবে প্রমাণিত, কারণ দালাল ঢেমনি যে আজকে ভিডিওটা করেছে বন্ধুরা, পয়েন্ট টু বি নোটেড, দালাল ঢেমনি বলছে যে আজকে তোকে এমন কিছু কথা বলবো, মানে গামলাকে এমন কিছু কথা বলবো যেটার জন্য নাকি তোর সাথে আমার সম্পর্ক ভেঙে যাবে। দালাল ঢেমনি গতকালকে যে ভিডিওটা করেছিল, তোমরা একটু বুঝো কথাগুলো, দালাল ঢেমনি যে গতকালকে ভিডিওটা করেছিল তারপর নাকি গামলা ওকে ফোন করেছিল, তো ফোনের মাধ্যমে যেই কথাগুলো হয়েছে হয়ে গেছে, ঠিক আছে, ওই ওকে বললো ওই একে বললো, তারপরে দালাল ঢেমনি বলছে যে তুই আমাকে বললি হ্যাঁ যে ভিউয়ার্সকে বলে দিতে, মানে ভিডিওতে বলে দিতে যে ওই কমেন্টটা নাকি তুই আমার আমাকে নিয়ে বলিসনি বা আমাকে উদ্দেশ্য করে কমেন্টটা করিসনি। আমি এই কথাটা ভিউয়ার্সকে কেন বলবো? কারণ ভিউয়ার্সরা তো আমাকেই খারাপ ভাবে যে তুমি এই কথাটাতে শিওর না হয় তুমি ভিডিও করে নিলে। অথচ দেখো এই কথাটা কেমন হলো যে আমি ভিউয়ার্সকে বলবো না, অথচ ভিউয়ার্সকে বলে ফেলছি। মানে কথাটা হলো না যে এই এই আমি বলবো না, আমি কোথায় আছি, আমি কিন্তু এখানে আছি, মানে এমনি এই বলবো না আমি এখানে আছি, এই ধরনের কথাটা হলো না। তো এই দালাল ঢেমনি বলছে বলবো না, ঠিক আছে। আবার দেখো সবটি কথা হওয়া করে বলে দিল যে আমি ভিউয়ার্সকে বলতে পারবো না, তোর কথাটা আমি রাখতে পারলাম না, তোর অনুরোধ অনুরোধ রাখতে পারলাম না, যে আমি আমি এটা মানতে পারলাম না, ভিউয়ার্সকে বলতে পারলাম না যে ওই কমেন্টটা তুই আমার উদ্দেশ্যে করিসনি। এটা কী ধরনের কথা বন্ধুরা, এটা কী ধরনের কথা? হ্যাঁ, ওই দালাল যদি ওর সাথে কোনো রকমের কথা বলে থাকে বা তাদের সাথে যদি সত্যিকারই এই বিষয়ে যদি মনোমালিন্য হয়ে থাকে যে না আমাকে তুই ভুল বুঝে না না, তাহলে ঝগড়াটা হবে। আর তুই যে এই যে দালাল এই যে গামলার বিরুদ্ধে যে ভিডিও করছে, তাহলে নিশ্চয়ই সে জানতো যে আপনি ওর বিরুদ্ধে ভিডিও করছি, ওকে নিয়ে এই কথাগুলো বলছি, নিশ্চয়ই আমাকে স্ট্রাইক দিতে পারে। কারণ যেই দালাল কিছুদিন আগে গামলাকে নিয়ে বলতে পারো ওর নাম ছাড়া ইভেন ওর যত সব ছবি ব্যবহার করেছিল সব ছবি ডিলিট করে দিয়েছে, থাম্বনেল থেকে উড়িয়ে দিয়েছে, ঠিক আছে। আর এমনকি কিছুদিন আগে ওর নামটাও নিচ্ছিল না, হ্যাঁ, আজকে হঠাৎ করে, আজকে না কাল থেকে দেখো নাম নিয়ে নিয়ে ভিডিও করছে, বুঝতে পারলে? তো এখানে পরিষ্কার হচ্ছে না বন্ধুরা যে গামলা আর এই দালাল ঢেমনি পুরোটাই নাটক করছে। কারণ দালাল দেখছে যে একই একঘেয়েমি ভিডিওগুলো চলছে না, পাবলিক নিচ্ছে না, বুঝতে পারলে? আর গামলারও তো ভিউজের প্রয়োজন, কারণ গামলা টাকা ছাড়া যাবে কোথায়? টাকা, এই যে টাকা দেখছো না, টাকা নিয়ে টাকা যেমনি হতে শুরু করেছে সেমনি কিন্তু আইফোন, সেমনি কিন্তু দেখো টিভি নিবে, ওই ওয়াইফাই নিবে, চাহিদাগুলো কোথায় থেকে মেটাবে? কারণ ওর যে প্রেমিক, লম্পট প্রেমিক কিন্তু কখনো এই চাহিদাগুলো মেটাতে পারবে না, যার জন্য এই দালালকে দিয়ে সমস্ত নাটক করানো হচ্ছে বন্ধুরা। না হলে ভাবো তোমরা একটু ব্রেন লাগিয়ে ভাবো যে দালাল বারবার বলছে যে আমি এই অনুরোধটা তোর রাখতে পারলাম না, রাখতে পারলাম না, অথচ সব কথাগুলো ভিউয়ার্সকে বলে দিল। হ্যাঁ, যে আমি ভিউয়ার্সকে কি করে বলবো এই কথাটা যে তুই আমার উদ্দেশ্যে এই কমেন্টটা করিসনি, আমি আমি জানি তুই এই কমেন্টটা আমার উদ্দেশ্যেই করেছিস, অথচ ভিউয়ার্সকে দেখো মানে ওই যে প্রথমে বললাম না যে আমি এই যে এখানে আছি আমি বলবো না, ওই সেই ধরনের কথা হয়ে গেল। আর দালাল বলছে বারবার যে এই গামলাকে ওই ছেলেটা ভালো না, ওই ছেলেটা তোর জীবনটাকে মানে একদম শেষ করে দেবে, হ্যাং করে দিবে, জীবনটাকে তোর গাটারে চলে যাচ্ছে, গর্তে চলে যাচ্ছে, নর্দমায় চলে যাচ্ছে। দালাল যখন এতটাই জানতো, হ্যাঁ, বা এতটা সিরিয়াস, ওভার সিরিয়াস বলতে পারো, আমরা সবাই জানি যে গুটখাখোর সত্যিকারই ভালো না, সন্দীপ ওর তুলনায় অনেক ভালো ছেলে, বুঝতে পারলে? আর প্রত্যেকটা পরিবারে কিন্তু একটু টুকু মানে টুকিটাকি অশান্তি হয়, প্রত্যেকটা পরিবারে হয়, আমার তোমার সবার পরিবারে হয়, সেটাকে অ্যাডজাস্ট করে সংসারটাকে নিয়ে চলা কিন্তু একটা প্রত্যেকটা মেয়ের ধর্ম, ঠিক আছে? আর যেখান থেকে গামলা এই সন্দীপের মতো একটা ভালো ছেলেকে বাদ দিয়ে এই যে গুটখাখোরের মতো জীবন সাথীকে পছন্দ করেছে, সেটা কিন্তু আমরা ডে ওয়ান থেকে বলছি যে এই ছেলে শুধুমাত্র সোনার ডিম পাড়া মুরগিকে পছন্দ করেছে, ওই কিন্তু গামলাকে ভালোবেসে গামলাকে নিজের কাছে টেনে নেয়নি। না হলে একটা ছেলে কখনোই গামলাকে এই ধরনের বুদ্ধি দেয় না যে তুমি তোমার ছেলেকে ছেড়ে আমার সাথে সংসার করো। ইভেন একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সারকে এভাবে সোশ্যালে এতটা অপমান বা নির্যাতন করতো না, ঠিক আছে? বা বলতে পারো একটা মা একটা ছেলেকে কিভাবে দূরে করে দিয়েছে, গামলা এখন প্রেম সাগরে এতটাই ডুবছে যে ছেলের কথাও তার মাথায় নেই বন্ধুরা, ঠিক আছে? আর এই যে দালাল বারবার বলছে ছেলেটা ভালো না, ছেলেটা ভালো না, যেই ছেলেটার রেকর্ডিং সে নিজের ভিডিওতে ফাঁস করেছে, হ্যাঁ, ইভেন যেই ছেলেটাকে নিয়ে এত তরফদারি হঠাৎ করে পাল্টে খেয়ে গেল, ছেলেটা ভালো নেই। যেই ছেলেটাকে নিয়ে এক ঘন্টা আধা ঘন্টা কল রেকর্ড আমাদের কাছে ফাঁস করেছে, সমস্ত প্রুফ দিয়েছে, ইভেন কয়েকদিন আগেই অবধি নাকি ওই ছেলেটাকে মারেনি, অ্যাক্সিডেন্ট হয়নি। এই যে সন্দীপ বলেছিল না যে একজন মার খেয়েছে, টাকা পয়সা চুরি চুরি না, টাকা পয়সা ধার নিয়েছে, তো যেটার জন্য ধার শোধ করতে পারছে না, তার জন্য নাকি তাকে মেরেছে, যেটা নিয়ে আমরা সবাই ভিডিও করেছিলাম। কিন্তু দালাল কি সঙ্গে সঙ্গে কী করেছিল, দালাল ফাটাক করে ওকে ফোন করে কল রেকর্ডিং করে আমাদের সামনে কল রেকর্ডিংটা শুনিয়েছিল। তো ওর সাথে যদি দালালের সাথে যদি ওই গুটকাখোরের বা ফকলার যদি সম্পর্ক ভালো নাই থাকতো, তাহলে ওই রেকর্ডিংগুলো ছাড়তো? হ্যাঁ, একটা ছেলের সাথে আমি এখন গামলার সম্পর্কটা হওয়া মানে পরকীয়া থেকে শুরু করে সতেরোই আগস্ট থেকে শুরু করে এই অবধি পাঁচ থেকে ছ মাস হয়ে গেল বন্ধুরা, সেখানে এতদিনে একটা মানুষকে লাগে চিনতে, যেখানে ঘন্টার ঘন্টা ওদের সাথে কথা হতো। তোমরা একটু ব্রেন দিয়ে ভাবো তো বন্ধুরা, গামলার সাথে এর দালাল ঢেমনির, হ্যাঁ, আর ওই ফকলার অনেক কথা হয় বন্ধুরা, আড়ালে অনেক কথা হয়, ঠিক আছে? যেখানে এত কথা হওয়ার পর তাদের মধ্যে কোনো কিছু কিন্তু পরন্তু ছিল না, কিন্তু হঠাৎ করে এই গতকাল থেকে শুরু হয়ে গেল যে ওই ছেলেটা ভালো না, ওই ছেলেটা ভালো না। কারণ এখন ডিভোর্সটা বুঝতে পারলে, ডিভোর্সটা একতরফা গামলা চাইছে, যার জন্য গামলাকে প্রমাণ করতে হবে হুম যে আমি কোনো পরকীয়া টরকিয়া নই। ইভেন গামলা এই আইনি প্রসেসগুলো দ্রুত করার জন্য এটা প্রমাণ করতে চাইছে, উঠে পড়ে লাগতে চাইছে যে ওই ছেলেটার সাথে আমার কোনো সম্পর্ক নেই, বুঝতে পারলে? কারণ সবাই হাতে নাতে ধরে নিয়েছে গামলা যে ওর বাড়িতে গেছিলো বিয়ে বাড়িতে, যেখানে যেখানে বিয়ে বাড়ি ছিল সেটা কিন্তু ফকলার বাড়ি, ফকলার রিলেটিভ, সেটা সবাই আমরা জেনে ফেলেছি বন্ধুরা। যার জন্য ওইগুলোকে ঢাকানোর জন্য বা বল আর এখন বর্তমান সঙ্গীর পরিস্থিতিটাকে ঢাকানোর জন্য এই পুরোটা গেম প্ল্যানিং চলছে বন্ধুরা। তোমরা শিওর থাকো এটা পুরোটা ওদের মধ্যে গট আপ চলছে, ঠিক আছে? যার জন্য দালাল বারবার গামলার নাম নিয়ে বলছে তোর শুভাকাঙ্ক্ষী, তোর শুভাকাঙ্ক্ষী হয়ে তোকে বারবার বোঝানোর চেষ্টা করছে ওই ছেলেটা ভালো না, ওই ছেলেটা ভালো না। তুই এখন কি করে বুঝলি? এখন বুঝলি, এতদিন কথা বলার পর তুই এখন বুঝলি ছেলেটা ভালো না, হ্যাঁ? অথচ তোর সাথে গামলার নাকি এক সপ্তাহ নাকি সম্পর্ক ইয়ে কোনো কথা নেই, হঠাৎ করে তুই মানে বলতে পারলি যে ওর ছেলেটা খারাপ হয়ে গেল। সেটা সম্ভব বন্ধুরা? যেই ছেলেটাকে নিয়ে কিছুদিন আগে দালাল ই দিল, কল রেকর্ডিং দিল, কত ভালো করে কথা বলছে দুজনে, হাসে হেসে খেলে কথা বলছে, দিবাই দিবাই করে ওই বলছে আর এই বলছে, ও সব মানে মানুষকে বোকা বানানো হচ্ছে। যেভাবে দালাল ই দালালের মালকিন মুখ খুললেই মিথ্যা কথা বলে, সেভাবে দালালও মুখ খুললেই মিথ্যা কথা বলছে বন্ধুরা। তোমরা শিওর থাকো যে এই দালাল আর মালকিন মিলে মানুষকে বোকা বানাচ্ছে, বোকা একদম মানে উল্লু, বুঝতে পারলে? একদম পুরো বোকা বানাচ্ছে মানুষকে।
কারণ সঙ্গীর ওই যে ব্লগিং চ্যানেল, সঙ্গী এই এই সম্পর্কে কোনো কিছু বলতে চাইছে না, বলতে গেলেই সঙ্গীর কিন্তু হিতে বিপরীত হতে পারে, বুঝতে পারলে? যার জন্য সঙ্গী এই বিষয়ে কিছু বলতে চাইছে না, যার জন্য দালালকে দিয়ে এইসব করানো হচ্ছে। আর গামলা এইসব ঢাকানোর জন্য নতুন একটা কিছু করার চেষ্টা করছে, যাতে মানুষ এই ওই সঙ্গীর ব্যাপারটাকে ভুলে এই ব্যাপারটাকে নিয়ে বেশি খায়। আর এগুলো হলে contraversy যত হবে তত তাদের ভিউজ বাড়বে, ঠিক আছে? যার জন্য দেখো আজকে গামলার ভিডিওতে ভিউজ দেখো, সিঁদুর তুমি কার, দেখো এই টাইটেলটা দেওয়াতে কত ভিউজ, হো হো করে ভিউজ বাড়ছে। এটাই তো গামলা চাই, আর এটাই তো দালাল ঢেমনি চাই বন্ধুরা। দালাল ঢেমনি যতগুলো ভিডিও করেছে রিসেন্ট, তার মধ্যে দেখো গতকালকের যে ভিডিওটা করেছে গামলাকে নিয়ে, সেখানে দেখো ভিউজ কত টপ আছে। সুতরাং এই চালটাকে ওরা ছাড়বে তোমাদের মনে হচ্ছে? না, এই চালটাকে ছাড়বে না। হ্যাঁ, সত্যিকারে যদি দালাল ঢেমনি ওর বিরুদ্ধে যেত না, তাহলে ওর নাম তো নিতই না, আর কখনো বলতোই না যে আমি তোর শুভাকাঙ্ক্ষী। হুম, ভালোবাসে দালাল, ভালোবাসে দালাল কাউকে ভালোবাসে না, ঠিক আছে? জাস্ট ওদের মধ্যে একটা গটাপ হয়েছে যে নতুন কিছু আনতে হবে, যার জন্য এসব কিছু করা হচ্ছে বন্ধুরা। তোমরা ড্যাম শিওর থাকো যে ওদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট নাটক হচ্ছে, আর এটাকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। কিরে দালাল, খুব চালাক নিজেকে মনে করিস তাই না? বাবা, এ আবার সুপরামর্শ দিচ্ছে, ওই ছেলেটা ভালো না, ওই ছেলেটা ভালো না। তুই এতদিন বলতিস ওই ছেলেটা ভালো, ওই ছেলেটা ভালো, হুম, ইভেন গামলা যেটা করছে সবটা ঠিক। ইভেন তুই এটাও সাপোর্ট করেছিস যেদিন ওর মা প্রেম দিবসের দিন, ভ্যালেন্টাইন্সের দিন, যেদিন ওর মা সাজিয়ে গুজিয়ে মেয়েকে পাঠায়, সেদিনও তুই একটা কথা বলিসনি। হ্যাঁ, সেদিন তুই বলেছিস যে তুই ইসের সাথে ঘুরে বেড়াচ্ছিস হেনা তেনা, কিন্তু তুই খারাপ বলিসনি গামলাকে। আজকে তুই হঠাৎ করে কি করে বললি? হঠাৎ করে তুই শুভাকাঙ্ক্ষী হয়ে গেলি, অতদিন কি ছিলি? তোর কমেন্ট বক্সে এসে গামলা কমেন্ট করছিল, তোর ভিডিও কমিউনিটিতে দিচ্ছিল, এত সুমধুর সম্পর্কে তুই শুভাকাঙ্ক্ষী হলি না, আজকে হঠাৎ করে তুই শুভাকাঙ্ক্ষী হয়ে গেলি তাই না? মানুষকে কি পেয়েছিস? হ্যাঁ, বকা পেয়েছিস তাই না? অসভ্য ইতরগুলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর আমার কথাগুলো যারা বুঝতে পারছো না প্লিজ বোঝার চেষ্টা করো, হ্যাঁ, না বুঝে আলতু ফালতু কমেন্ট করো না। আর যেটা বলছি পুরোটাই সত্য কথা বলছি বন্ধুরা, ঠিক আছে? তো চলো, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো। টাটা।